আজকে যে এত বড় বোকামি কাজ করবো সেটা জীবনে ভাবতে পারিনি, আর এত বড় বোকামি কাজ করে এত বড় প্রবলেমে পড়ে যাবো সেটাও ভাবতে পারিনি। তো hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা minivlog নিয়ে হাজির। minivlog তো না, ব্লগটা বড়ই হয়েছে, তো যাই হোক ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। ব্লগটা আজকে ভীষণ স্পেশাল হতে চলেছে, আর আমরাও আজকে যেতে চলেছি ভীষণ একটা সুন্দর জায়গায় ঘুরতে। আর সেই জায়গায় যে আমি যেতে পারবো সেটা আমি ভাবতে পারিনি, কারণ বাড়ি থেকে আমাদের যেতে দেয় না কোথাও, তাই আর কি জোর জবরদস্তি একটু বলে বুঝিয়ে একটু বেরোলাম বাড়ি থেকে। তো প্রথমে একটা টপ পরে নিয়েছি, ওই টপটা একদমই মানাচ্ছে না, একদমই মানাচ্ছে না বলাটা ভুল হবে, মানাচ্ছে আর কি, অতটা ভালো লাগছে না, তাই এটা পরে নিলাম। এটা ভীষণ ভালো লাগছিল। আর অনেকটা দূরের রাস্তা আমাদের ট্রাভেল করতে হবে, তাই একটু সিম্পল জামা কাপড় পরাই ঠিক আছে। তার মধ্যে এত গরমের মধ্যে সিম্পল জামা কাপড় পরাই ঠিক আছে, কি বলো তাই না? তো আর আমরা বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, হেঁটে হেঁটে যাচ্ছি মেন রোড পর্যন্ত, তারপরে ওখানে গাড়ি পাওয়া যাবে। আর আমাদের দেখতে পাচ্ছ এত সিম্পলভাবে আমরা ঘুরতে যাচ্ছি। সিম্পলভাবে যাচ্ছি বলতে জামা কাপড় তো ঠিকঠাক পরেছি, কিন্তু মেকআপ শেকআপ সেরকম আমরা কিচ্ছু করিনি, কারণ আমি মেকআপ জিনিসটা একদমই পছন্দ করি না। আর আমার ফ্রেন্ড অনু, ও পছন্দ করে না, কিন্তু ও একটু একটু মাঝে সাঝে ইউজ করে, সেরকমও করে না। আর আজকে আমাকে এত মোটা মোটা দেখা যাচ্ছে কেন গাইস? দিদির বাড়িতে এক সপ্তাহ খাওয়া দাওয়া করে কি এতটা মোটা হয়ে গেলাম? অবশ্য আমার বাড়ির লোকও বলছে কি তুই মোটা হয়ে গেছিস। বাড়ির লোক বলছে আমাদের কথা তো বাড়িতে শুনিস না, তো দিদির বাড়িতে গেছি, ওইখানে ভালো খাওয়া দাওয়া করছি, ওইখানে মোটা হয়ে গেছিস, পরিষ্কারও হয়ে গেছিস। এমনিতেও আমি পরিষ্কারই, পরিষ্কার বলতে আমাদের এখানে বোঝায় যে ফর্সা হয়ে গেছি এরকম এরকম। আর এমনিতেও আমি ফর্সাই আছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। এখন তোমরা বলবে কি নিজের প্রশংসা নিজে করছে, তো সেটুকু তো করা লাগবেই। আর যেটা সত্যি সেটাই বলছি, এখানে কিছু বানিয়ে বলছি না। তো যাই হোক, তোমরা এখানে নিজেই আমাকে দেখে বলো যে আমাকে মোটা লাগছে কিনা। আমি বুঝতে পারছি না যে আমি মোটা হয়ে গেছি নাকি এই জিন্স আর এই টি শার্ট পরে আমাকে মোটা লাগছে। তো যাই হোক, মোটা হয়ে গেলেও ভালো। তো আমরা এখানে খগেনহাটের গাড়িতে উঠে একদম সোজা ধূপগুড়ি পৌঁছে গেলাম। এই যে ধূপগুড়ি, বেশি ব্লগটা বড় হয়ে যাবে দেখে আমি বেশি ভিডিও করিনি, তাই আর কি একদম ডাইরেক্ট আমরা চলে আসছি ধূপগুড়ি। আর ধূপগুড়ি থেকে এখানে আমরা উঠেছি একদম ময়নাগুড়ির বাস। আর মেন ভুলটা আমরা এইখানে করে বসেছি। তো যাই হোক, আমি ওটা পরে বলছি যে কি হয়েছে কি হয়নি। তো এইখানে বাসে বসেছেন, আর পিছনে এই ছেলে না লোক জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, ও না বারবার আমাদের ভিডিওর দিকে তাকাচ্ছে, আমরা ফটো তুলছি তাও ও তাকাচ্ছে, বুঝতে পারছি না ও আমাদের ব্লগের দিকে কেন তাকিয়ে আছে। তো তাকিয়ে থাকুক, সেটা সমস্যা নেই, কিন্তু বারবার এভাবে কে তাকিয়ে থাকে ভাই? তো যাই হোক, তাকিয়ে থাকুক, সেটা কোনো সমস্যা নেই।
তারপর আমরা এখানে ধূপগুড়ি থেকে ময়নাগুড়ি পৌঁছে গেছি, আর এখানে আমরা অন্য বাসে উঠেছি।
এই বাসটা অনেকটা লেট করেছে, ছাড়তে ছাড়তে 15-20 মিনিট লাগিয়ে দিয়েছে। তো আমাদের লেট হয়ে যাচ্ছে দেখে আমরা বাস থেকে নেমে আমরা টোটোকে জিজ্ঞাসা করলাম যে এখান ময়নাগুড়ি থেকে ক্রান্তি ভাড়া কত নেবে। আর টোটোওয়ালা যা ভাড়া বললো তাতে তো আমাদের মাথা টাথা সব ঘুরে গেল। আর এই যে একজন ডন, ও নাকি বাসের কন্ডাক্টর, তো দরজায় দাঁড়িয়ে লোকজনকে ডাকছে যে আসো বাসে উঠো। তারপরে এসে বসলাম, আর বাসওয়ালা বললো যে টোটোতে যেতে হবে না, আমি ছেড়ে দিচ্ছি, আর 5 মিনিট একটু বসো। তারপর ওইখানে বসলাম বাসে, তো বাসটা ছেড়ে দিল। আর আমরা বাস থেকে নেমে যে টোটোগুলোকে জিজ্ঞাসা করলাম যে ভাড়া কত করে, আর টোটোর ভাড়া শুনে আমরা অবাক, বলে ময়নাগুড়ি থেকে ক্রান্তি যাবে 400 টাকা ভাড়া দুজনে। আমরা শুনেই তো বলি না বাবা, আমরা যেখানে যাচ্ছি ওখান থেকে ওখানে তো আবার ওদিকে আবার গাড়ি ধরতে হবে আমাদের। তো আমরা যেখানে যাচ্ছি ওখান থেকে আমাদের যাওয়া আসা ভাড়ায় পড়বে দুজনের 450 টাকা, ঠিক আছে? আর এরা বলছে ময়নাগুড়ি থেকে ক্রান্তি শুধু নিয়ে যাবে 400 টাকা ভাড়া। তাহলে ভাবতে পারছো তোমরা যে আমাদের কতটা লস হয়ে যাবে। তাই আর কি আমরা টোটোতে গেলাম না, বাসওয়ালা বললো যে আর একটু পরে ছেড়ে দেবে, তো আর একটুর জন্য আর কেন আমরা এতটা লস করতে যাবো, তাই বাসেই চলে এলাম। তারপর এখানে ক্রান্তিতে এসে ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ সকালে একটু খেয়ে বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে ক্রান্তি, দেখতে পাচ্ছ তো। এখন যাবো আমরা কিছু খাওয়ার জন্য জিনিস আনার। তো এখানে সামনেই একটা দোকান ছিল, তো এখানে কিছু খাওয়ার জন্য জিনিস নিয়ে নিলাম। আর এখানে যা গাড়িটা করলো, এতটা লেট কেউ করে না। আজকে যা আমাদের সাথে হয়েছে, যেই গাড়িটাতে বসতেছে ওই গাড়িটা 1 ঘন্টা আধা ঘন্টা করে লেট করতেছে। আর আজকে হলো রবিবার, তার জন্য আজকে গাড়ি কম দেখে আমাদের আজকে এই অবস্থা হয়েছে। আর আমি অনুকে বলেইছিলাম যে অন্যদিন যাবো, তো ও আবার এই রবিবার, কারণ ওরও একটু প্রবলেম আছে বলতে ও আবার টিউশন পড়ায়, টিউশনে আজকে ওর ছুটি আছে সকাল বিকাল, তাই আর কি বললো যে এই দিনটা যাবো। তো এই দিনটা আমাদেরও মনে নেই যে আবার গাড়ি পাওয়া যায় না। আর আমাদেরও ভুল হয়ে গেছে যে আমরা এতটা ঘুরপাক করে এই দিক দিয়ে যাচ্ছি। আমরা যদি ডাইরেক্ট বাসে উঠতাম, যে শিলিগুড়ির বাসে উঠলে তাহলে আমাদের ঠিক হতো। আর আমরা এতটা ঘুরপাকের জন্য আমাদের এতটা ট্রাভেল করতে হয়েছে। ট্রাভেল করাটা বড় ব্যাপার না, এই যে এত দূর রাস্তা দিয়ে যাচ্ছি এতটা টাইম লেগে যাচ্ছে। মানে যেই জায়গায় আমাদের 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, আমরা সেই জায়গায় গেছি 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা। এইভাবে যে আমরা গেছি, এতটা যে সময় লেগেছে, কার টাইমটা নষ্ট হয়েছে, আমাদের নষ্ট হয়েছে। তো এই জায়গায় আমাদেরও ভুল আছে যে আমরা রং রাস্তায় এসে গেছি। তো যাই হোক, আমাদের যেখানে আসার কথা আমরা এসে গেছি। আর তোমরা দেখেও বুঝতে পারছো যে এটা কোন জায়গা, অনেকে জানো অনেকে জানো না। এটা হলো গাজোলডোবা ভিউ পয়েন্ট। আমরা এখানে আসি, এখানে আসার জন্য আমাদের আজকে এতটা কষ্ট করতে হয়েছে। তো যাই হোক, আমরা যেখানে আসার কথা সেখানে চলে আসি। আর এটা হচ্ছে গাজোলডোবা বা তিস্তা ব্রিজ বলে এটাকে। আর এই ব্রিজটা এত বড়, এত বড় কি বলবো, আমার মনে হয় এই ব্রিজটাই মনে হয় 1 কিলোমিটার, জানি না বেশিও হতে পারে কমও হতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজটা কত বড়, এত বড় ব্রিজ ফার্স্ট টাইম দেখলাম। এইদিকে তো এই ব্রিজটাই এত সুন্দর, তোমরা ভাবছো এইটুকুই শুধু, আরো আছে, তোমরা একটু ওয়েট করে দেখতে পারবে। তো আমরা শুধু আশেপাশেই হেঁটে দেখছিলাম, কারণ পুরো ব্রিজটা হাঁটার আমাদের সময় নেই, সময় হলে আমাদের বাড়ি যেতে আমাদের লেট হয়ে যায়। আর আমি কিন্তু এতটা সুন্দর ভাবিনি যে এই জায়গাটা এতটা সুন্দর হবে, এসে আমার এতটা ভালো লেগেছে বলার বাইরে, তোমাদের বলে বোঝাতে পারবো না যে এই জায়গাটা আমার এত সুন্দর লেগেছে। তারপর আমরা এখানে হাঁটাচলা করে একটু হাঁটছিলাম আর কি, ভালো লাগছিল চারপাশটা দেখে। তো এখানে একটু ফটো শটো ক্লিক করে আমরা আরও যাচ্ছিলাম, ভিতরে আরও অনেক কিছু আছে বলে আমি তো জানি না, অনু বলছে, তো যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো অবশ্যই, তোমরা ব্লগটা ফুল দেখো। আর এইদিকে আরেকটা ব্রিজ আছে, এই ব্রিজটাও কিন্তু সুন্দর, ওই ব্রিজটারই মতো। আর এই পাশে কিন্তু মেন ভিউ পয়েন্টটা আছে, তোমরা এদিকে দেখতে ভুলো না একদমই। তোমরা ব্লগটা একটু দেখতে থাকো, কন্টিনিউ একটু কষ্ট করে দেখতে পারো। মেন ভিউ পয়েন্টটা এইদিকে আছে। যেহেতু এত কষ্ট করে এত দূর দেখে ফেলেছো ব্লগটা, আর একটু কষ্ট করো, তো মেন ভিউটা দেখার জন্য প্রস্তুত তো?
তো এটা হচ্ছে আমাদের মেন ভিউ গাইস। আমি এই জায়গাটা দেখে এতটাই এই জায়গায় প্রেমে পড়ে গেছি বলার বাইরে। আমার তো এখান থেকে যাওয়ার ইচ্ছেই হচ্ছিল না। এই জায়গাটা তোমরা কেউ আসলে এরকম একটা শুনশান ফাঁকা জায়গা, চারপাশে জল জল, এত ভালো লাগছে, একদম আমি প্রেমে পড়ে গেছি গাইস। তোমরা আসলে তোমরাও প্রেমে পড়ে যাবে। কিন্তু আমাদের কাছে এতটা টাইম ছিল না দেখে এই জায়গাটাতে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমাদের আসতেই হয়েছে লেট। আর লেট না হলে আমাদের 1-2 ঘন্টা আবার এখানে 1-2 ঘন্টা না 1-1.5 ঘন্টা আরও কাটাইতে পারতাম। আর এত সুন্দর জায়গা তোমরা দেখতেই পাচ্ছ, জায়গাটা এত সুন্দর, আমার তো এখান থেকে যাইতে ইচ্ছা করছিল না। তো কি করবো, যেতে তো হবেই। আর আমাদের বাড়িটা অনেক দূর, তাই আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হবে দেখে এখানে আমরা একটু সময় কাটিয়েছি। ওইটুকু সময়ের মধ্যে আমাদেরকে এতটা ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন তোমরা জানি না তোমাদের ভালো লাগছে কি না, তোমরা যখন এখানে সামনাসামনি দেখবে না তোমাদেরও ভীষণ ভালো লাগবে জায়গাটা। আমি কখনো ভাবতে পারিনি যে আমাদেরও এদিকে এত সুন্দর একটা শান্তির জায়গা আছে বলে। তো আজকে এসে আমাকে এতটা ভালো লাগলো এই জায়গাটা, আমার তো নড়তে ইচ্ছে করছিল না, কিন্তু যা কি করবো গাইজ, আমাদের বাড়ি যেতেই হবে। তাই আর কি একটু সময় কাটিয়ে ওইখানে আমরা বেশি ফটো ক্লিক করিনি, শুধু ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জায়গাটার মজা নিচ্ছিলাম। আর এত ভালো লাগছে, চারপাশ দিয়ে খালি হাওয়া হাওয়া হাওয়া, আর খুব সুন্দর একটা পরিবেশ গাইস। তোমরাও এসো, তোমরাও এসে দেখতে পারবে, অনুভব করতে পারবে যে আমি যেটা ফিল করেছি তোমরাও ফিল করতে পারবে। এত সুন্দর একটা জায়গা। তোমরা ম্যাপে সার্চ করবে গাজোলডোবা ভিউ পয়েন্ট, অবশ্যই পেয়ে যাবে। যারা আশেপাশে থাকো, এত সুন্দর জায়গা একটা মিস করেছো, আমি তো এতদিন মিস করেছি, তো তোমরা মিস করো না, তাড়াতাড়ি চলে আসো। তারপরে এইখানে একটা দাদা চলে আসে, দাদাটা হলো আমাদের রাজবংশী পুরানা খিলাড়ির মেম্বার একজন। তো আমি তো জানতাম না যে দাদাটার বাড়ি এইখানেই। তো আমার যে ফ্রেন্ড অনু, ও ওর সাথে কন্ট্যাক্ট আছে বলে তো দাদাটাও আসছে এখানে ঘুরতে। তো দেখা হয়ে গেল, আর আমরা একটু ফটো শটো ক্লিক করে তারপর খিদে পেয়েছে দেখে এদিকে ভিতরে একটা মেলা বলে না এটাকে বাজার বলে, তো এইখানে খাওয়া দাওয়ারের দোকান আছে অনেক কিছু। আর এইখানে শুধু পাওয়া যাবে বেশিরভাগ চিংড়ি মাছ। গাইস তোমরা চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করো এইখানে চলে আসবে। কিন্তু গাইস আমার একদমই পছন্দ না চিংড়ি মাছ, আমি একদমই ভালোবাসি না বলতে। চিংড়ি মাছ তো খাওয়া দূরের কথা, আমার গন্ধটাই ভালো লাগে না। তাই আমি নিয়ে নিয়েছি মোমো, আর এরা নিয়েছে চিংড়ি মাছের পকোড়া। তো ওরা আমাকে এত করে জোর করছে যে একবার খেয়ে দেখ, একবার খেয়ে দেখ ভালো। তো আমি বলছি আমি খাবোই না, আমাকে এখানে গন্ধের জন্যই থাকতে ইচ্ছা করছে না। তবুও এখানে এসেছি যেহেতু কিছু তো খেতেই হবে। তো আমি মোমো খাচ্ছি দেখে দাদাটা বলছে কি এখানে মানুষ আসে চিংড়ি মাছ খাওয়ার জন্য, আর তুই এসে মোমো খাচ্ছিস। তো আমি বলবো আমার যেটা পছন্দ আমি সেটাই খাই। তো কী করবো, চিংড়ি মাছ তো আমার মানে বলে না কুত্তার পেটে ঘি হজম হয় না, তো আমার সেরকমই অবস্থা। তো যার যার চিংড়ি মাছ পছন্দ তারা সবাই এখানে চলে আসো, ছোট থেকে বড় চিংড়ি মাছ সব পেয়ে যাবে। চিংড়ি মাছের সাথে সাথে এখানে সুন্দর একটা জায়গাও পেয়ে যাবে ঘোরার জন্য। তারপর আমরা ওইখানে মোমো সোমো খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম দোকানে বিল দিতে। তারপর ওইখানে বিল দিতে দেখি যে ওই আলুর একটা কি যেন বানিয়েছে, ওটার নাম আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তো যাই হোক আমরা একটা নিয়ে দুজনে শেয়ার করে খেয়ে নিলাম। আর ওইখানে একটা আলু দিয়ে বানিয়েছে, ওইটা নাকি 40 টাকা। গাইস 1 কেজি আলুর দাম হচ্ছে 25 টাকা, আর একটা আলুর দাম 40 টাকা, একটু ফ্রাই করে দিয়েছে বলে। তো যাই হোক বাইরে এরকমই খাওয়া দাওয়ার দাম। তারপর আমরা ওইখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এইদিকে এসে দেখতেছি গাইস এই ব্রিজটা, এই ব্রিজটা দেখার পরেই আমি ভাবলাম যে গাইস, এই ব্রিজটাই তো আমাদের এদিকে ভাইরাল হচ্ছে, মানে আমাদের আশেপাশে যে জায়গার মধ্যে যত ইউটিউবার আছে এই জায়গায় এসে সবাই রিল বানায় দেখি। তো আমি ভাবি এই ব্রিজটা কোথায় কোথায়, তো আজকে দেখতে পেলাম যে এই ব্রিজটা এসে হয়তো বানায়। তো আমরা তো রিল টিল বানাতে পারবো না, কারণ আমাদের সেরকম হাতে সময় নেই। তো আমরা এখানে এসে দেখতে তো পেলাম, এটাই অনেক বড় কথা, আর তোমাদের সাথে শেয়ার করতে পেলাম, এটাই আমাদের কাছে বড়, অনেক বড়। তো এখানে আমরা দু তিনটা ফটো, দু তিনটা না অনেক কটা ফটো ক্লিক করে নিয়েছি। তো ভালো লাগলো জায়গাটা, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো আমরা যাচ্ছি বাইকে করে, দাদাটার সাথে যে দেখা হয়েছে, ওই দাদাটা বাইক নিয়ে গেছে। আর দাদাটা গিয়ে না আমাদের অনেকটা উপকার হয়েছে গাইস। তো দাদা, যদি তুমি ভিডিও দেখে থাকো, দাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এতটা রাস্তা এগিয়ে দেওয়ার জন্য। তারপরে ওইখানে মেন রোড পর্যন্ত আমাদের দাদা এগিয়ে দিল, তারপর দাদাটা চলে গেলো। আর আমরা ওইখানে ধূপগুড়ির বাস পেয়ে গেছি। তো ধূপগুড়ির বাস একদম ডাইরেক্ট এসে আমরা ধূপগুড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এখানে আমাদের আরেকটা গাড়ি নিয়ে বাড়ি যেতে হবে। তা যেতে যেতে তো রাত হয়ে গেছে, অনেকটা বকা খেয়েছি গাইস। বাকি ব্লগটা শেয়ার করলাম না। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।